Madhabi রোজনামচা আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা ভোরবেলা এসে পুরীতে নেমেছি। তা সারা রাত্রি ট্রেনে ছিলাম, গরিব রথে এসেছি আমরা। তা গরিব রথটা পুরোটাই এসি, খুব ভালোই এসেছি। যাই হোক, আমরা প্রায় বাইশ জন এসেছি, মানে ছোটো বড় মিলিয়ে সবাই মিলে বাইশ জন। এই পুচকিটাকেও নিয়ে বাইশ জন হয়েছে আমাদের। তা আমাদের সাতটা রুম ভাড়া করেছিলাম, মানে সাতটা রুমে আমরা সাতজন ছিলাম। আমরা পাঁচ বোন আর আমার বড় আমার ছেলে, ছেলের বউ আর আমার মেজো বোনের ছেলে, ছেলের বউ। ওরা আমরা সবাই মিলেই একসাথে এসেছি এবং খুব আনন্দ করছি। আর এখন আমরা সমুদ্রে এসেছি। এই মেজো বোন আর মেজো বোনের ছেলে এখন আসলো, তা ওদের একটু ক্যাপচার করলাম। আর আমাদের সবাই ওরা টুকটাক জিনিসপত্র কেনাকাটা করছে। তা দুই বোনের খুব শখ হয়েছে ওরা উটের পিঠে চাপবে। তা এখন উটের পিঠে চাপার জন্য সব আমরা এক জায়গায় দাঁড়িয়ে আছি। ওরা দুজন চাপবে, আমরা সব দেখব, দেখছি আমরা। তা ওরা খুব উটটাকে দেখুন, এক বোন ঘুরে ঘুরে দেখছে উটটাকে, যাতে আর কি উটের পিঠে ওরা চাপতে পারে। তা দেখুন কি মজাটাই না হয়।
যা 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 যা।
কে চাপছে? হিতু মানুষটা আগে চাপছে।
মা, ও দু পায়ে দাঁড়িয়ে গেলে না পড়ে যাবে উল্টো দিকে।
চাপ চাপ চাপ। না রে,
নামার সময় কেমন করে নামবো?
ওরকম করেই নামবি।
এরকম করেই তো।
এটা উঠেই থাকবি, উটের উপরেই থাকবি।
না তো।
এই উপরে থাকবি, উটের উপরেই থাকবি। এই রে, দুই বোনের ভারে উঠ একদম।
না না, ওরা দুজনেই।
এই বন্ধুকে নিয়ে নে, বন্ধুকে নিয়ে নে। না চলো চলো চলো,
বুবলু ট্রাই করবি? এই এক্সপিরিয়েন্স নে।
ফটো তোল, ফটো তোল মিতু, ফটো তোল মিতু, ফটো তোল। আমার চার্জ শেষ হয়ে
চলে আসো।
ধরে বস।
দাঁড়া দাঁড়া, আরেকজন আসছে। তুমি সরে আসো গো, তুমি দৌড়াতে পারবে না। নামবো।
না না,
দাঁড়া,
বর্ধমান নিয়ে যাও, বর্ধমান।
সাহেব চলে আয়, সাহেব উঠে। এই যে চাপবে চাপবে রেবেকা চাপবে।
যাও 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 যাও।
ওরা তো খুব ভয় পাচ্ছে, খুব চিৎকার চেঁচামেচিও করছে, আর নামিয়ে দিয়ে নামিয়ে দিয়ে করে চিৎকার করা চিৎকার করছে। এবার উটালাও বেশ মজা পেয়েছে, ও করেছে কি ওদেরকে নিয়ে অনেকটা দূর চলে গেছে। এইবারে ওরা ওখান থেকে কান্নাকাটি প্রায়। হ্যাঁ, তা যাই হোক, তারপর ভয়টা কেটেছে। আর এই যে আরেকজন, উনি মানে চাপতে হবে বলে ও ভয়ে এসে দূরে দাঁড়িয়ে আছে যাতে ওর না চাপতে হয়। ওকে সবাই জোড়াজুড়ি করছে তুমি চাপো, উঠে চাপো, ও চাপবে না, ও ভীষণ ভীতু, আরও ভীতু। তা আমার যে বোনটা উঠলো, ওরা দুইজনেই কিন্তু খুব ভীতু, কী করে যে ওরা চাপলো জানি না। আর ওপারে দেখুন এত বিদ্যুৎ চমকাচ্ছে, মানে ভীষণ মানে ভীষণ হারে বিদ্যুৎ চমকাচ্ছে, বুঝ আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। আর অন্ধকার হয়ে আছে, আর ওপাশ দিয়ে মানে অনেক দূরে কোথাও বৃষ্টি বৃষ্টি হচ্ছে আর কি ওপারে, মানে সমুদ্রের ওপারে আমরা দেখতে পাচ্ছি না যেটা। আর বিদ্যুতের ঝলকা এটা মাঝে মাঝে আসছে, খুবই মানে ভয়ও লাগছে আবার ভালোও লাগছে। তা আমরা তো এখন রেমালের খপ্পরেই আছি, জানি না আমাদের এখানে এই উড়িষ্যায় আর কি, উড়িষ্যার পুরীতে কিছু এর প্রভাব পড়বে কি না। আর প্রভাব পড়লে কিছু করার নেই, কিন্তু আমরা এখন সমুদ্রের ধারেই আছি, কেউ ঘর থেকে এখান থেকে যেতেই চায় না। কিন্তু আমাদের ভয় লাগছে, অনেকক্ষণ হয়ে গেছে আমরা এখানে আছি, কিন্তু কেউ উঠতেই চাইছে না। সন্ধ্যে থেকে অনেক কিছু খাওয়া হয়েছে, আবার বলছে চা খাবো, তা চাটা খেয়ে নিই। তার এখন প্রায় সাড়ে নটা পৌনে দশটা বাজে, এরপরই আমরা
তুমি ঋতু মাস মাকে আর ঋতু মাসিকে দাও।
না, ঋতুকে আর তুমি খাও।
কাকে দেবো? কাকে দেবো? চা না খেলে মাথা
মাকে দিয়া আয়, তুই খাবি না? বর্দিকে দে,
মাকে দে।
এটা বর্দিকে দে, আর ওটা তোর মাকে দিয়ে আয়।
হ্যাঁ, তাই বলে তুমি রাগ করে এতটা চা দিয়েছে, আমাদের হাত পুড়ে যাচ্ছে।
নিন না, তুলে নিন না, উপর দিয়ে নিন তো।
নেবো কি করে?
চুমুক দিদি খান।
ধরো।
এক হাতে ক্যামেরা আর এক হাতে চা, কাপগুলো এত গরম হয়ে গেছে যে আমার হাত থেকে চায়ের কাপটা পড়েই গেল। আবার এক কাপ চা নিলাম, নিয়ে তারপরে খেলাম, খেয়ে খুবই ভালো চাটা করেছিল।
ও ভর্তি ভর্তি চা দিয়েছে। দাঁড়া আমাকে ইয়ে দে, আমাকে প্লেটটা দে।
এই নিন, কমটা নিন।
নাও তুমি।
চা খাওয়া শেষ করে আমরা এলাম টোটো করে, ওই সমুদ্র থেকে টোটো করে এলাম এই কারণে, কেন আমার পায়ে ব্যথা বলেই আমি আসছি, ওরা সব হেঁটে এসছে।
তা এসে তো দেখি সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে। তারপরে ফুড স্ট্রিট ধোসা সেই কিনে আনতে বাধ্য হলাম। ওখানে দাঁড়িয়ে খেতে গেলে আবার অনেক দেরি হবে, সেজন্য মেয়েরা সব ঘরে ঢুকে গেল, ছেলেরা কিনে নিয়ে এসছে। হ্যাঁ, ছেলেরা গিয়ে ধোসা সব কিনে নিয়ে এলো। সবাই ধোসা, মানে সব ঘরেই সবাই ধোসা খাচ্ছে। তা আমাদের ঘরে আমরা আর আমার ছোটো বোনের ছেলেটা এসছে। তারপর খাওয়া দাওয়া করে আমরা সবাই ঘুমিয়ে পড়বো। কালকে আর ভিডিওটা আমি শেষ করতে পারিনি, যার জন্য আজকে সকালে উঠে এই ভিডিওটা আবার শুরু করেছি। তা আমরা খুব ভোরে এসেছিলাম, অন্ধকার থাকতেই সবাই চলে এসেছি, কিন্তু সূর্যোদয় সেরকমভাবে আমাদের চোখে পড়েনি। মানে সূর্যোদয় আমরা ভালো করে দেখতে পাইনি, মোট কথা আমরা দেখিনি। ওই সূর্যোদয় দেখলাম হঠাৎ করে আকাশে সূর্যটা কখন যে উঠে গেছে খেয়ালই করিনি। তা যাই হোক, অত ভালো এখন ভালো মতোই রোদটা উঠে গেছে। আর একটু মানে নৌকায় করে এখন আজকে সব মাছওয়ালারা সব নৌকায় করে করে ফিরছে। প্রচুর নৌকা করে মাছ নিয়ে আসছে, সবাই সমুদ্র থেকে বাড়ির দিকে চলে আসছে, কারণ রেমাল, রেমালের প্রভাবটা তো সব জায়গায় পড়েছে এবং সমুদ্রে যারা রয়েছে তাদেরকে বারণ করা হচ্ছে, যার জন্য ওরা সবাই যে যে যেমন যতটা পারে মাছ ধরেছে, ধরে নিয়ে চলে আসছে। তা দেখুন, আমি তো এখানে প্রায় সাত আটটা নৌকা দেখলাম জলের মধ্যে থেকে ওরা পাড়ে এসে ওই বিক্রি মাছগুলো বিক্রি করে।
এটা কি গো? এটা
ওটা নজর কাটি মা, বাচ্চাদের গলায় কোমরে পড়ে, নজর বমি টমি অনেক।
এগুলো কি আজকে জল থেকে তুললেন? হ্যাঁ, এটা কি? এটা
ওটা নাভি শঙ্খ মা, বাচ্চাদের পড়ে। ওটা জ্যান্ত লেবু রস দিলে চলবে, কাঁচা দুধ দিলে চলবে।
ও এগুলো সব এখন উঠেছে নাকি?
আজ্ঞা আজ্ঞা, জ্যান্ত লেবু রস দিলে চলবে।
আর এগুলো কি? এগুলো তো পুঁতি তো।
এইটা পাথর, মানে নজর কাটি পাথর বলে, এমনি পাথর মানে নজর কাটি বলে।
আমি তো
कैश नहीं है तुम्हारे पास, हम दूसरे के पास में छोड़ेगा सो।
आपका नहीं ना फोन पे।
मेरा भाई क्या है, मेरा पहले हम तो पढ़ा लिखा नहीं है ना, मूर्ख आदमी है। फोन पे होगा आपका? फोन पे
সব এক জায়গাতেই আসবে।
এটাতে নেওয়ার মতো নয়, কি আছে?
পায়ে মাছ, খেতা মাছ উঠেছে, খেতা মাছ। সরো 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 চল তো। এই সর সর, এখানে দাঁড়াবো, একদম এখানে দাঁড়িয়ে থাকবো দেখি।
ওর দিকে হিট হলে
এইটা কি? এটা এই যে এই যে জেলিফিশ, জেলিফিশ।
খোলা হবে, ভেটকি হবে, চিংড়ি হবে, গলদা চিংড়ি হবে,
জেলিফিশ।
হবে।
এ ক্যাকড়া, ওই চিংড়ি।
ভোলাগুলো তোলো তো, ভোলাগুলো। হ্যাঁ, ভোলাগুলো তোলো। ভোলা তোলো না, এই সাদা ভোলাগুলো তোলো। হ্যাঁ ওই, হ্যাঁ ওই সাইজটা তোলো, ছখানা তোলো। হ্যাঁ হ্যাঁ,
চিংড়ি মাছ কত?
বড় মুখগুলো
আচ্ছা, চিংড়ি আছে।
হ্যাঁ বলো। আরে আসো না এখানে মাছ।
এটা কি মাছ? এটা হ্যাঁ, ম্যাকরেল।
বলছি চিংড়ি, চিংড়ি, চিংড়ি আর ভোলা মাছ নিচ্ছি।
মাছ আছে।
এদিকে তাকা, একটু মাছগুলোর নাম বলুন না, বলতে বলতে ফেলুন।
ট্যাংরা, ভোলা, চিংড়ি,
ভোলা মাছ, চিংড়ি মাছ, মাছ ট্যাংরা।
ভেটকি। উতরে রে উতরে হেন্দা রেল কড়ে।
আরো একটা এসছে, আবার পরপর তিনটে এসছে।
শীতল মাছ আছে, কাঠবোলা আছে, বেলে আছে, পায়রা চাঁদা আছে।
আরে বড় দেখে একটা শঙ্খ দেখে, বড় দেখে।
এই দেখো এর মধ্যে মাছ। সব নৌকাতেই নানা রকমের মাছ উঠছে, কাঁকড়া, তারপরে শার্ক, তারপরে শঙ্খ মাছ যেটা লেজ আছে গোল মতো, হ্যাঁ, তাছাড়া পমফ্লেট, অনেক অনেক ধরনের ভোলা, ট্যাংরা, চিংড়ি, সব মাছই দেখছি। এত লোভ লাগছে কি বলবো, কিন্তু আমাদের কেউ কিনতে দিচ্ছে না। আমি বললাম যে একটু কিনে, আর এই দেখুন এটা হচ্ছে শার্ক, মানে ছোট বাচ্চা আর কি, হ্যাঁ, শার্কের বাচ্চা। তা কি বলে, আমার তো খুব লোভ লাগছে। এরপর মাছ দেখা শেষ করে আমরা ওই একটা দোকানের সামনে এসে বসলাম চা খাওয়ার জন্য। এইটা কিন্তু আমাদের গ্রুপ, আমরা সব ভাই বোন, আমাদের বোনের বরেরা, ছেলেরা সবাইকে দেখতে পাচ্ছেন। আমিও বসে আছি। আমার নাতনিকে বললাম এবার একটু ভিডিও কর, আমি যেন একটু ভিডিওতে থাকি, নইলে তো আমি বিলুপ্ত প্রাণীর মতো হয়ে যাচ্ছি, আমাকে তো কোনো ভিডিওতেই কেউ দেখতে পাচ্ছে না। শুধু
বলি এসছে
আরে বাবা কি সব না।
দেখলে ভালো করে।
আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে শেষ অবধি দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এই লোকটা খুবই ফালতু।
আর দেখুন এখন সমুদ্রের বালির চটটা কি সুন্দর লাগছে। আর এইখানে রাত্রিবেলা একরকম দৃশ্য, দিনের বেলা একরকম দৃশ্য। সত্যি সত্যি এই সমুদ্রের পাড়ে আসলে আর বাড়ি যেতে ইচ্ছা করে না। আর এখনও প্রচুর নৌকা আসছে, মানে আজকে যত নৌকা আসছে বলার নয়, মানে ওরা বলছে, ওদেরকে জিজ্ঞেস করেছিলাম আমি, কিন্তু আমার ভিডিও করা হয়নি। ওদেরকে বলার পর ওরা বলছে আর সমুদ্রে থাকা যায় এখন, সব বারণ করছে সমুদ্রে থাকতে। যাই হোক, খুবই ভালো লাগলো আপনার। আমি কোনোটাই মিস করতে চাই না, আমরা যতক্ষণ ছিলাম ততটাই আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওগুলো দেখবেন। আমি আজকের ভিডিওটা কোনো কিছু ডিলিট করলাম না, কারণ এইগুলো এই স্মৃতির মতো থেকে যায়। যখন আমি একা বসে থাকি তখন আমার এগুলো একটা সঙ্গী হয়ে হিসাবে থেকে যায়।